তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, এখনও মুখ টুক ধুইনি, মুখ ধোবো। আর আমার মা ওদিকে আজ পরোটা আলুর তরকারি হবে, তা আলু তরকারি কাটতে আলু কাটতে বসে গেছে তরকারির জন্য। আর এদিকে আমার মেয়েরা এখনও ঘুমাচ্ছে, দুই মেয়ে ব্ল্যাঙ্কেট তলায়, আর আমার মা এদিকে কাটাকুটি করছে বসে। তা করুক, আমি মুখটা ধোবো, মুখটা ধুয়ে ময়দাটা মেখে নেবো। চলো, তা যে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে অনেক ধামাকা জিনিস হতে চলেছে, কেন আজকে আমাদের বড় বৌদির বার্থডে আছে। চলো সেই উপলক্ষে আমরা কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখো। আর আজকে তো যেহেতু শুক্রবার নিরামিষ, তাই জন্য নিরামিষের উপর দিয়ে আজকে যাবে, খাওয়া দাওয়াটা পরে হবে। চলো দেখো, আমি এখন সাদা সাদা সুন্দর করে পরোটা করছি। এখানে অলরেডি কতগুলো পরোটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর দেখো পরোটাটা কি দারুণ লাগছে দেখতে, দেখো কি দারুণ সো সুইট পরোটা। তুমি
শুরু করে দিয়েছি।
তাই কে রে?
তুমি দিদুন, আমি দিদুন বলে রাখি।
মিসেস দাস। বাপিকে একটা ফোন কর। দেখো তেল দিয়ে দিলাম এখানে, দেখতে পাচ্ছ? দেখো কিরকম ফুলে যাচ্ছে। দাঁড়াও, এবার ওই পিঠটা উল্টাবো, দেখো তুমি। এই দেখো কি দারুণ কালার চলে আসলো। এবার এই পিঠটা করবো।
ঝামেলা।
আচ্ছা মা, তুমি ত্রিভুজ কেন করলে না?
ত্রিভুজ করতে গেলে বেলতে গেলে এখন টাইম লাগবে, তার জন্য গোল করে দিলাম।
হ্যাঁ
আমাদের এখানে জলধারার দোকানের পরোটাটা
আরে আমার মাম্মা হলে
তুমি জানো আবার পরোটা করা শুরু করেছে। আমি কলেজে যাচ্ছি দুদিন ধরে দেখছি।
ফ্রেন্ড ফ্রেন্ড বলুন তো, আমার মাম্মা কেন সার্কেল করেছে? আর ছোটবেলায় কিন্তু আমার জন্য সার্কেল করতে, এখন বড় হয়েছি বলে মাম্মা ভালো লাগে না বলে তাই মামা আর কি করবে। বড়
দেখতেই পাচ্ছ আমার সাদা সাদা পরোটা, অনেকদিন পরে যে পরোটা করলাম। আর এখানে আলুর তরকারি এনে বাবা, এর সঙ্গে একটু জিলিপি হলে খুব ভালো হতো রে। সর মামা, সর সর
জিনিসটা আমার ফেভারিট ছিল, আগে, এখন ভালো লাগে না।
সর, চাকা খাবি একদম গরম গরম পরোটা। দেখো আমার বড় বৌদির বার্থডে বলে আজকে হ্যাপি বার্থডে বলে কথা, আমার বৌদি পুরো ক্ষীরের মতন পায়েস করছি, এখনো হয়নি। তো চলো আজকে কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। অনেক কিছু ধামাকা জিনিস হতে চলেছে। ফাইনালি আমার পায়েস কালার ডান, দেখতেই পাচ্ছ পায়েসটা। হুম, মামা বলছে পায়েসের গন্ধ বেরোচ্ছে, তাই বলি পুরো একদম গাঢ় করে মাখা মাখা করে করেছি। তোমার জন্য রেখে দিয়েছি হাঁড়িতে মাম্মা, তোমার পায়েস খেতে ভালো লাগে তাই।
দেখ
ইমা চুলটাকে কী করেছিস মাম্মা?
স্ট্রেট করেছে চুল।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না করে গ্যাসের জায়গা একদম পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর যাই হোক, এখন স্নান করতে হবে, মাথায় শ্যাম্পু করবো। আর যে বৌদির বার্থডে আছে সেই উপলক্ষে আবার গিফট কিনতে যাবো হাতিবাগানে। তা বার্থডেটা কীরকমভাবে সেলিব্রেশন করবো সেটাও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, তোমরা ভিডিও কিন্তু অবশ্যই দেখো। আমি শ্যাম্পু ট্যাম্পু করে একদম স্নান টান করে বোনের বাড়ি চলে এসেছি পায়েসের বাটি নিয়ে, বড় বৌদির জন্মদিন বলে কথা। আর আমার বোন এদিকে রাইস রান্না করেছে, আর আরেক বৌদি হচ্ছে আলুর দম রান্না করেছে। তাহলে হচ্ছে আজ তো যেহেতু শুক্রবার, তা মাছ মাংস দেওয়া যাবে না, তার জন্য ফ্রায়েড রাইস আর হচ্ছে আলুর দম সাথে আর হচ্ছে পায়েস, এইটুকুনি আজ সারলাম। কেন হট করে আজ আমরা জানতামও না যে আজ বড় বৌদির জন্মদিন, হঠাৎ রাত্রির বেলায় তোমাদের দাদা ভাই আমাকে মনে করালো যে আজকের জন্মদিন, না তো আগের থেকে সব কিছু কেনাকাটা করে রাখতাম। আর শাড়িটাও কিনতে যাবো আজকে সবাই মিলে হাতিবাগানে। তা চলো, দেখো আমরা এখন লিফটে উঠে পড়েছি। আমার হাতে পায়েসের বাটি, এটা কাচের বাটিতে নিয়েছি কিন্তু, আর আমার বোন হচ্ছে রাইস করেছে, ঠিক আছিস? তোমার এই দেখো রাইস, খুলে দেখা একটুখানি আমার বন্ধুদেরকে। দেখো রাইস দেখতে পাচ্ছ? আর বৌদির কাছে আলুর দম, বৌদি আলুর দম নিচে, তিনজনে তিনটে জিনিস ভাগ করে নিয়েছি রান্নার দায়িত্ব।
আগে জানলে শাড়িটা কিনে আনতাম, আগে তো আমরা জানি না। এনে গিফটটা দিয়ে দে। পায়েসের বাটি, কাচের বাটি, ভেতরে কাচের বাটিটা বসিয়ে নিয়ে এসেছি বড় টিফিন বক্সে, নয়তো সবাই দেখবে না, রাস্তা দিয়ে লোক যাবে। আমার বোনদাকে কীভাবে ডেকে নিয়ে যাচ্ছে, লোকে দেখে নেবে।
লোকে দেখে নেবে নজর।
চলো, বড় বৌদির জন্মদিন বলে কথা আমাদের। বরণডালা রেডি কর, হ্যাপি বার্থডে বোধে,
ওদের বলবি না, দেখছিস?
বার্থডে গার্ল, আমাদের বার্থডে গার্ল। আসো এদিকে, আসো এদিকে, আসো বৌদি এদিকে আসো। সবাইকে
আমরা
বাবা চাক দে একান্ত আপন।
চাকদা
বলে নিয়ে আগে রেডি হলেন?
হ্যাঁ,
আজ আজকে আমার বড় বৌদির বার্থডে,
আজকে আমার জায়ের বার্থডে, দেখো আমরা সবাই মিলে
তার জন্য আমরা সব রান্না বান্নার আয়োজন করছি। হঠাৎ করে আমরা জানতাম না,
হঠাৎ করে জানতাম না।
করে
বারোটার সময় জানতে পেরেছি। তাই আমার বোন হচ্ছে রাইস করেছে, বৌদি আলুর দম করেছে, আমি পায়েস করেছি, তিন রকম।
আমার ননদ পায়েস করেছে, তিনজনা তিনটে আইটেম করেছি।
আর গিফটটা এবছর এখনো কেনা হয়নি, গিফট কিনতে যাব আমরা,
এখনো
হ্যাঁ,
এখনো গিফট ওর জন্য
গিফট
বাকি আছে।
ওয়েটিং থাকো, তোমাদেরকে কিন্তু দেখাবো গিফট।
বাকি রয়েছে, আজকেই দেবো, কিন্তু আনতে যাব।
না
হ্যাপি বার্থডে বৌদি।
বার্থডে বড় বৌদি।
সে মনে হচ্ছে আইবুড়ো ভাত দিচ্ছে,
পাগল ওরা, পাগল, তিনটে তো পাগল।
সে মনে হচ্ছে জেঠির আইবুড়ো ভাত দিচ্ছে।
আমার আইবুড়ো বাদ দিচ্ছে দেখো।
নাও বৌদি, খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, আমাদেরকে
তোরা আশীর্বাদ কর যাতে।
না না ওরকম না, সে
নিয়ে। এত আদর পাবে কোথায়?
সবাইকে না না, আমি একটু খাওয়াই, একটু পায়েস দিই।
আরে সে বিহারিটা করে না, মাইয়া সেবা মাইয়া।
না, তোরা একটু আদর কর আমার বৌদিকে।
এই দেখো আমার যাকে আমি খাইয়ে দিচ্ছি, দেখেছো?
আমি আমার বৌদি,
এই ওরা দে,
আমি আমার দিদিকে খাওয়াচ্ছি, দেখো।
আরে সবাই একটু পায়েস পায়েস খাও,
এই এই এইটা পায়েসটা বার্থডে পায়েস।
এটা বার্থডে পাশে, এটা তুমি দিও।
এটা বার্থডে পায়েস।
এই আমার বার্থডে পায়েসে ওর মুখে একটু দে,
দাঁড়াও, আমার বৌদি আমাদের নিরাশ করে দিয়ে চলে গেছিল বার্থডেতে এবছর,
ওর মুখে দে, মালটা দে।
আমার বৌদির বার্থডে করবো বলে, ছোট বৌদির, কিন্তু বৌদি আমাদেরকে নিরাশা করে দিয়ে চলে গেছিল।
ছেড়ে চলে গেছিল, আমাদের ছেড়ে চলে গেছে।
এই এই এখন একটুখানি হ্যাঁ, ওকে একটু দে।
তাহলে পায়েসের বদলে ফেনা ভাত খাইয়ে দাও, পায়েসের বদলে ফেনা ভাত খাও।
তো আমরা কিরকম মজা করলাম, আনন্দ করলাম বল বল। আমরা এরকম ভাবেই।
আমরা যেখানে সেখানে মজা, সেখানে আমরা নেই মজাও নেই।
তা চলো আমরা আবার হাতিবাগানে যাবো, পরে আবার দেখা হবে বিকেলবেলা তোমাদের সাথে।
খেয়ে নেবে শর্মিষ্ঠা।
আমার বৌদি পায়েস রান্না করেছে দেখো। এখন ইভিনিং টাইম, দেখো আমি পুরো রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ এই ড্রেসটা পরে নিয়েছি। তা এখন বৌদির জন্য বার্থডে উপলক্ষে আমরা গিফট কিনতে যাচ্ছি। তা চলো, তা কী গিফট কিনবো না কিনবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই শাড়ি কিনবো, বৌদি শাড়ি পরতে বেশি ভালোবাসে। তা চলো আমি আর বোন যাবো, বৌদি যাবে না, বৌদির শরীরটা ভালো না। তা আমি এখন আমি আর বোনই যাবো। তো বৌদির গিফটটাও আমরাই কিনে নিয়ে আসবো। তা চলো ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো। দেখো আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমার বোন আমার জন্য ওয়েট করছে। ওই যে আমার বোনু। হ্যাঁ যাবে না, যাবে বলছি আমি, তো যেতে হবে না তো, যাবো আর আসবো আমরা। গিয়ে কী করবে? আমার বোনু যাচ্ছে, বোনু। আমরা মার্কেটিং করতে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ দুই বোন, আজকে বৌদি নেই,
বৌদি বাড়িতে অতিথি এসেছে,
আর বৌদির শরীরটাও ভালো না,
ওই জন্য বৌদি আসেনি।
বৌদি আসেনি। আমরা বড় বৌদির জন্য এখন বাদ দিয়ে গিফট কেনাকাটা করতে যাচ্ছি, শাড়ি। আর বৌদি শাড়ি পরতেই ভালোবাসে।
হুম, শাড়ি ছাড়া ভালোবাসে না, অন্য কিছু পরতে পরে, ধরো শাড়ি ছাড়া যে অন্য কিছু পরে না তা না, কিন্তু পরে শাড়িটা বেশি পছন্দ করে।
চলো তাহলে
বাহ, রাসগোল্লা হবে
আমরা হাতি বাগানে চলে এসেছি। এটা হাত দিয়ে ভালো ভালো লাগে না। হাতি বাগানে আসবো, খালি কটা দেয়? চারটে দেয় তো।
তাহলে ওইটা রাখুন, আমি এইটা নিই তাহলে পাঁচটা।
এখন কিছু ঘরের জিনিসপত্র কেনাকাটা চলছে। আসলি গিফট কিনতে আর এত কিছু কেনাকাটি করে নিচ্ছে।
শ্যামবাজারে এই জন্যই আসতে
ও আমার বোন কত মার্কেটিং করেছে দেখেছো, তিন প্লাস্টিক। এই দেখো হাতে, আমার হাতে একটা আছে।
কেন?
এই পলাটার মধ্যে কতটা কি কি ব্যাপার, ভালো আছেন তো?
ওই যে ওই ব্লাউজ
দেখান।
কোন ব্লাউজ
সেদিনকে দেখে গেলাম না।
দেখা দেখানো কোন ব্লাউজ আছে, হলুদ আছে। কোন কালার? কোন কালার? কত সাইজ? সাইজ
আর নীল আছে, নীল
নীল আছে।
হ্যাঁ।
মার্কেটিং আর মার্কেটিং শেষ হবে না,
মার্কেটিং আর শেষ হবে না, হাত ব্যথা হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে গেছে, সব ঝোলা ভোলা।
একটা কিনতে আসি, তার বদলে আরও অনেক কিছু নিয়ে চলে যাই।
সত্যি আসলেই না পয়সা খরচা হয়ে যায়। আমি ভাবি আসবো না আসবো না, সেই আমার আবার আসতে হয়। পাচ্ছি না, ঠিক আছে।
ফ্রক, স্কার্ট, হুডি, ঘাগরা, চুড়িদার।
পঞ্চাশ নিয়েছি, আর এই ফুল নিয়েছিলাম পঞ্চাশ টাকা করে গোলাপ। এইটা না দেখুন চন্দনের একটা রয়েছে, নিয়েছি বলছি পঞ্চাশের মাল আমি নিয়ে। হাতিবাগানে আসবে ফুচকা খাবেন আমার বোন আবার। এখন ক্লিপ কিনলো আমার বোন। মার্কেটিং কমপ্লিট, গাড়ি আসতে দেখবি। আমাদের মার্কেটিং কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। গাড়িটা আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
গাড়ি ছেড়ে বাড়ি যাচ্ছি।
লাল হয়ে গেছে। গাইজ দেখো আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, সব বোনের বাড়ি পাঠিয়ে দিয়েছি। তা চলো এখন ড্রেস চেঞ্জ করে এখন বৌদি কেক কাটবে, তাহলে চলো যাওয়া যাক। আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখন বোনের বাড়ি যাব। তা চলো ওখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আমরা চলে এসেছি, আর লিফটের জন্য ওয়েট করছি এখন।
হচ্ছে কাকের ডানা মানে সব পড়ে গেছে নাকি, মানে কাকের সব ডানা। না লিফটে কিন্তু আটকে যাবো, লিফট আটকে গেলে তখন বুঝবে, এই যে এমন ভাবে আটকে যাবো।
হুম তাই তাই ধন্য দরওয়াজা বন্ধ করো। আমরা চলে এসেছি এখন। বোধে এখন চা
বাসার জন্য আমার নন্দে জামাইয়ের জন্য চা করছি স্পেশাল, কারোর জন্য না, শুধু
হুম ঠোঁটে খেয়ে দিয়েছে, আমার বোধে ঠোঁটে খেয়ে দিয়েছে।
ও আমার জায়ের বার্থডে আজকে একটু সাজবো না তা কি হয় বলো?
সব হট বাবা, আমি আমি সাজ মুছে আসলাম আর আমার বৌদি সেজে গুজে এসছে। আমার বৌদি এখন চা করে নিয়ে যাচ্ছে, চা দেখেছো দেখেছো
নন্দে জামাইয়ের জন্য চা করে নিয়ে যাচ্ছি স্পেশাল, নন্দে জামাইয়ের স্পেশাল চা।
স্পেশাল চা আর স্পেশাল বিস্কিট। নে বাসু খা রে, তুই খা, অনেকদিন খাস না কিছু, তোর ঠিক মতন তোর বউ সেবা করে না, তুই খা।
আমরা একটু তোকে সেবা করি
তোর তোর বৌদি শালি সেবা করছে তোকে, খা খা খা।
তাহলে।
ও ওই যে দুধ,
ও ও কাকিমা চা।
চায়ে গরম চায়ে,
এই এই কি বিস্কুট দেবো ওদেরকে?
চায়ে গরম চায়ে। গাইস ভিডিওটা দুটো পার্টে হবে, তোমরা দেখে নিও। আর কালকে আসবে আর বাদ বাকিটা। চলো।